Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই আসে, আসলে সবগুলোই মানে অনেকেই দেখেন, অনেকেই দেখেন না। আর আমরা Shadow Sylhet-এর পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা অন্যরকম কিছু আপনাদেরকে মানে দেখানোর জন্য। আমরা যদি বলি যে মূলা, আমরা অনেকেই অনেক ধরনের মূলা আছে, অনেকে অনেক মূলা খান, এবং পাশাপাশি আমরা যদি মূলার সাথে আর আবার বলি তরমুজ, অনেক রঙের তরমুজ আছে, অনেক স্বাদের তরমুজ আছে। এই মূলা এবং তরমুজের মধ্যে কি সম্পর্ক হতে পারে? আজকের এই ইন্টারেস্টিং একটি প্রতিবেদন আমরা দেখাবো আপনাদেরকে, আপনারা সত্যি অবাক হবেন। হ্যাঁ দর্শক, আমরা অবাক করা এই প্রতিবেদনটি শুরুর আগে আমরা বললাম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মূলা এবং তরমুজের সম্পর্ক। তো কিভাবে সম্পর্ক সেটা এই প্রতিবেদনে দেখাবো। আমরা এমন একটি জিনিস আজকে আপনাদের সামনে দেখাবো যে জিনিসটার নামই হচ্ছে মূলা এবং তরমুজ নিয়ে এই জিনিসটির, সেটা হচ্ছে তরমুজ মূলা নাম। আপনারা কজন জানেন যে তরমুজ মূলা নামে একটি জিনিস আছে বা খাদ্য সামগ্রী আছে? সেই বিষয়টা আমরা আজকে জানবো। আর এই বিষয়টা জানার জন্য আজকে আমরা আসছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হাওর, এই হাকালুকি হাওরে। এবং এই হাকালুকি হাওরে এই তরমুজ মূলা কিভাবে চাষ হচ্ছে, কে চাষ করছেন, কেন চাষ করছেন, এবং এই তরমুজ মূলা আসলে বাজারে সচরাচর পাওয়া যায় না কেন, এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। তো সবাই দেখুন এই ব্যতিক্রমধর্মী একটি জিনিস, পণ্য, এই তরমুজ মূলার বিষয়ে আমরা জানি। দর্শক, এই হচ্ছে তরমুজ মূলা। এই দেখুন, এই তরমুজ মূলা কিন্তু আসলে আমরা বলছিলাম যে তরমুজ মূলা এমন একটি জিনিস বা সবজি বলি আমরা, যেটা রেয়ার, সে যেটা সবসময় বাজারে দেখা যায় না। এবং এই তরমুজ মূলা দিয়ে কি কি খাওয়া যায়, কি কি করা যায়, এই বিষয়টা আমরা জানবো। এবং আমরা প্রথমে একটু দেখাচ্ছি যে কি সুন্দর যত্ন করে এই তরমুজ মূলা চাষ করে যাচ্ছেন যিনি, তার সাথে আমরা কথা বলবো এবং তিনি বিস্তারিত আমাদেরকে জানাবেন এই তরমুজ মূলা সম্পর্কে। আপনারা দেখছেন যে এই তরমুজ মূলা কি সুন্দর করে এখানে তারা মানে চাষ করছেন, এবং অনেক বড় একটি বাগান এবং এই তরমুজ মূলার ক্ষেত, সেই ক্ষেত ক্ষেতে আমরা দেখ মানে দেখাচ্ছি ছোট বড় বিভিন্ন সাইজের এই তরমুজ মূলাগুলো আমরা দেখাচ্ছি।
দর্শক, আমরা দেখছি যে আমরা এখন দেখছি যিনি এই বাগানের মালিক, তিনি তার নিজের মতো করে এই তরমুজ মূলগুলোকে তিনি চাষ করিয়েছেন এবং তিনি এখন খেতে এসে এই তরমুজগুলোকে উঠাচ্ছেন এবং তার কাছ থেকে আমরা জানবো যে এটা কেটে কিভাবে ভিতরে রং হয় সেগুলো আমরা জানবো। আমরা দেখছি তিনি মানে তার হাতে অনেকগুলো তরমুজ মূলা আছে, তিনি ক্ষেত থেকে উঠিয়েছেন এবং আরও উঠাচ্ছেন। আমরা এই দেখুন, এই দেখুন খুব সুন্দর, এই দেখুন কি অসম্ভব লাল। তো যিনি উঠাচ্ছেন আমরা এই দেখুন, আমরা তার সাথে কথা বলবো এবং তিনি আমাদেরকে জানাবেন যে তরমুজ মূলা তরমুজ মূলা এই দেখুন, মানে তরমুজ মূলোর যে রংটা আপনারা দেখুন, কজনের নাম শুনেছেন কিভাবে খেতে হয় না খেতে হয়। এবং আমরা সর্বোপরি আমরা তরমুজ মূলা কাটার পর আমরা যে রংটা সেই রংটা আমরা দেখব, আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা দেখাচ্ছি যে নিজের ক্ষেত থেকে এই তরমুজ মূলা তিনি কেটে তার এই যে জায়গায় নিয়ে যাচ্ছেন। আমরা তার সাথে কথা বলবো। তিনি একজন মানে কৃষি উদ্যোক্তা আমরা বলবো এবং সফল কৃষি উদ্যোক্তা। তিনি এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ যে হাওর, হাকালুকি হাওর, সেই হাকালুকি হাওরে তার নিজস্ব যে জমিগুলো আছে সেই জমিগুলোতে তিনি দীর্ঘদিন যাবৎ অনেক ব্যতিক্রমী অনেক জিনিসগুলো তিনি এখানে চাষ করাচ্ছেন এবং চাষ করিয়ে নিজে খাচ্ছেন, ব্যবসা করছেন। কিন্তু আজকের যে ব্যতিক্রমী যে বিষয়টা সেটা হচ্ছে এই যে তরমুজ মূলা। আমরা তরমুজ মূলা একটু দেখবো এবং তরমুজ মূলার ভিতরে মানে কীরকম রং হয় সেটা আমরা দেখাবো। পাশাপাশি তরমুজ মূলা মানে কেন মানে বাজারে সব জায়গায় সবজির দোকানগুলো পাওয়া যায় না সেটা আমরা আপনাদেরকে তার মুখ থেকে আমরা এগুলো শুনবো। তরমুজ মূলা একটি আসলে রেয়ার একটি সবজি আমরা বলবো। এই দেখুন, এই রঙগুলো দেখুন।
লাল।
দর্শক, আমরা দেখছি যে একজন সফল কৃষি উদ্যোক্তা মুজিবুর রব চৌধুরী, যিনি এইরকম ব্যতিক্রমী জিনিসগুলো চাষ করে যেভাবে তিনি তার এলাকার মানুষকে কে চমকে দিচ্ছেন, ঠিক তেমনি সিলেটবাসী তথা বাংলাদেশের মানুষদেরকে তিনি চমকে দিচ্ছেন।
আটামি করা
আমরা তার কাছ থেকে জানবো যে এই যে তরমুজ মূলার আদি অন্ত সব তার কাছ থেকে জানবো এবং তিনি আমাদেরকে বলবেন যে এই তরমুজ মূলা আসলে এই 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 দেখুন দর্শক, আপনারা দেখছেন যে তরমুজ মূলা, এটা এই জিনিসটার নাম হচ্ছে তরমুজ মূলা এবং রংটা দেখুন, মানে এই রংটাকে আপনি কি বলবেন যে এই তরমুজ মূলা সম্পর্কে আমরা মুজিব ভাইয়ের কাছ থেকে জানবো। মুজিব ভাই, এই আপনার হাতে যে দেখলাম সেটার নাম কি বলছিলেন?
তরমুজ মূলা।
এটা মানে এটা কিভাবে খেতে হয়?
এটা ওই চাইনিজ চাইনিজ রেস্টুরেন্টে লাগবা, বিশেষ করে লাগবাই সালাদ হয়।
আচ্ছা,
আর এমনি তো সচরাচর আমরা সালাদ করে খাই, তো সবজিও খাওয়া যায়, তো তরকারি খাওয়া যায়।
তো তো এগুলো তো আমরা বাজারে দেখি না কেন?
না, এগুলা বাজারে পাওয়া যায় না, এগুলা কেউ চাষও করে নাই। এটা আমার নিজের উদ্যোগে একটা ইয়ে জিনিস, শখ শখের বশত ইয়ে করে নিয়ে আসছি এটা। তো এটা পাইলেও পাইতে পারেন আপনারা, সম্ভবত এই যে সিলেটের ইউনিমার্ট আছে, আপনার আগোরাতে আছে, ঢাকায় আগোরাতে আছে, তবে সিলেটের খবর জানি না, আমার মনে হয় না সিলেটে কোথাও আছে।
তো আপনি বলছেন এটা খুব রেয়ার, তো এটা রেয়ার হওয়ার পেছনে কারণ কি?
রেয়ার রেয়ার অবশ্যই রেয়ার। এটা তো কেউ চাষ করে না, এটা জানেও না, এটা মূলত এটা চাইনিজ একটা ইয়ে সবজি।
তো আপনি এই এটা দিয়ে কী কী করে খেয়েছেন,
আমি সবজিও খাইছি, আপনার সালাদও খাইছি, আলহামদুলিল্লাহ ভালো, মজার।
টেস্টটা কেমন এগুলো? তো এইটা কি আপনার উদ্দেশ্য আছে বাণিজ্যিকভাবে এটাকে মানে
আগামী বছর বা বাণিজ্যিকভাবে করবো ইনশাল্লাহ।
এবার যা করেছেন শুধু নিজে খাওয়ার জন্য?
জি, নিজে খাওয়ার জন্য, পরীক্ষামূলক পরীক্ষামূলক।
আমরা আরেকটু দেখি, একটু খুলুন একটু, আপনারা একটু দেখি দর্শক, আমরা দেখাই আপনাদেরকে যে এই যে কি বলবো যে আমরা এটাই বলবো যে এই তরমুজ মূলা, তরমুজ মূলার নাম শুনেছেন কতজন আমরা জানি না, কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি তরমুজ মূলা। তো তরমুজ মূলা নিয়েই আজকে আমাদের এই ছোট্ট একটি প্রতিবেদন, আর আশা করি আপনারা অবশ্যই ভালো লাগবে। আর যদি তরমুজ মূলা কেউ দেখতে চান, নিজ চোখে দেখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আসতে হবে এই ফেঞ্চুগঞ্জের ঘিলাচড়ায়। ঘিলাচড়া থেকে আপনারা এই জিরো পয়েন্টে আসবেন। জিরো পয়েন্টে এসে আপনারা এই মুজিব ভাইয়ের নাম বললেই কিন্তু এখানে সবাই দেখিয়ে দেবে। আসলে মুজিব ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলে মুজিব ভাইয়ের এখানে এই আপনারা তরমুজ মূলা দেখতে পারবেন। দর্শক, এই আমার হাতে এই একটি রেয়ার একটি জিনিস, সেটা হচ্ছে তরমুজ মূলা। তো তরমুজ মূলা কিন্তু আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই যে মুজিব ভাই যেভাবে বলছিলেন যে সিলেটের এই যে বিভিন্ন বড় বড় শপগুলোতে আসলে এই তরমুজ মূলা পাওয়া যায় না, এই ঢাকা শহরে এই হাতে গোনা কয়েকটি মানে শপে কিন্তু এই তরমুজ মূলা পাওয়া যায়, কিন্তু সেই তরমুজ মূলাটাও কিন্তু এখন চাষ হচ্ছে আমাদের সিলেটে। তো এই তরমুজগুলো মূলা কিন্তু চাষ যিনি করাচ্ছেন, যিনি এই কৃষি উদ্যোক্তা এই মুজিব ভাই, সেই মুজিব ভাইয়ের শখে তিনি এইটা চাষ করেছেন এবং তিনি এবার পরীক্ষামূলক তিনি এই চাষটি করেছেন এবং তিনি আশা করছেন যে আগামী বছর তিনি তিনি বাণিজ্যিকভাবে এই মানে রেয়ার যে সবজিটি তিনি চাষ করবেন এবং এই সবজিটি সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমরা এই ব্যতিক্রমী একটি সবজি আপনাদেরকে দেখালাম এবং আমরা দেখাতে পেরে আমাদের নিজেরই ভালো লাগছে। আমি নিজেই এই সবজিটার সাথে পরিচিত না, আমি কখনোই নাম শুনিনি তরমুজ মূলার। তো এই তরমুজ মূলা মূলা যে এত রেয়ার সেটা আসলে আমি জানতাম না। তো আপনারা যদি তরমুজ মূলা কেউ দেখতে চান বা তরমুজ মূলা সম্পর্কে জানতে চান, আপনারা আসতে পারেন এই হাকালুকি হাওরে। তো আসার বিষয়টা তো আমি জান মানে জানিয়ে দিলাম। আবারও বলছি যে সিলেট থেকে যদি কেউ আসেন তাহলে ফেঞ্চুগঞ্জে আসবেন, ফেঞ্চুগঞ্জে এসে আপনারা ঘিলাচড়ায় আসবেন, ঘিলাচড়া থেকে আপনারা এই জিরো পয়েন্টে আসবেন। জিরো পয়েন্টে এসে এই মুজিব ভাইয়ের নাম বললে যে কেউ দেখিয়ে দিবে আপনাদেরকে, একদম যোগাযোগ ব্যবস্থাটা খুবই ভালো। তো এইরকম বিষয় নিয়ে, এরকম রেয়ার বিষয়গুলো নিয়ে আমরা আসলে কাজ করতে চাই, আর সেই কাজগুলো করতে হলে আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো, এরকম ভালো বিষয়গুলো নিয়ে কাজ করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা সব সময় Shadow Sylhet-এর প্রতি অব্যাহত রাখবেন।